ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার কী লক্ষণ দেখলে বুঝবেন, কিভাবে এর সমাধান আনবেন, আজকের এই নিয়ে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই জেনে নেওয়া যাক স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার কি। ব্রেস্ট বা স্তনের কিছু কোষের অস্বাভাবিকভাবে বিভাজিত হয়ে বেড়ে যাওয়া, ফলে এই যে অনিয়মিত বা অস্বাভাবিক কোষের বৃদ্ধি হয়, এই বৃদ্ধির ফলে ব্রেস্ট বা স্তনের মধ্যে একটা টিউমারের সৃষ্টি হয় বা লাম্পের সৃষ্টি হয়। আর এটি রক্তনালী, লসিকা বা বিভিন্ন রক্ত প্রবাহের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। আর পরবর্তী সময়ে এই ছড়িয়ে পড়াটাই কিন্তু ক্যান্সার রূপ নেয়, ক্যান্সার রূপে প্রকাশ পায়। তবে এই ব্রেস্ট বা স্তন ক্যান্সার বিভিন্ন কারণে হতে পারে। এর শুধুমাত্র স্পেসিফিক যে একটিমাত্র কারণ আছে তেমনটা নয় কিন্তু, তবে কিছু কিছু কারণ সহ লক্ষণ যেগুলো আপনাকে ইঙ্গিত দিতে পারে যে আপনি এই রোগে আক্রান্ত হতে চলেছেন। তো এবার জেনে নিন সেই সমস্ত লক্ষণগুলি কী কী। বর্তমানে আমাদের জীবনধারায় এবং খাদ্যাভ্যাসে বিভিন্ন ধরনের পরিবর্তন এসছে, আর এই পরিবর্তনই কিন্তু এই রোগের একটা অন্যতম কারণ বর্তমানে। এছাড়া কারোর পরিবারের যদি এই ব্রেস্ট বা স্তন ক্যান্সারের হিস্ট্রি বা ইতিহাস থেকে থাকে, তাহলে কিন্তু তার পরবর্তী সময়ে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া কারোর যদি বা কোনো মহিলার যদি 12 বছর বয়সের আগেই ঋতুস্রাব বা মাসিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, অথবা কোনো মহিলার যদি মেনোপজ অর্থাৎ জীবনের শেষ ঋতুস্রাব যেটা, সেই ঋতুস্রাবটা যদি অনেক দেরি করে হয়, অর্থাৎ এরপরে আর ঋতুস্রাব হবে না, এই ঘটনাটা যদি বা এই মেনোপজ সময়টা যদি অনেক দেরি করে আসে, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা একটা ধরে রাখতে পারেন। দেরিতে সন্তান গ্রহণ অথবা যাদের সন্তান নেই, এছাড়াও যাদের সন্তান আছে কিন্তু ব্রেস্ট ফিডিং ঠিকঠাকভাবে করায় না, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার একটা বড় সড়ো চান্স থেকে থাকে। এছাড়া খাদ্যাভ্যাসে শাকসবজি, ফলমূল এই সমস্ত জিনিসগুলো খাওয়া দাওয়ার অভাব, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো পর্যাপ্ত পরিমাণে যদি না থাকে, সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের সম্ভাবনা একটা বড়সড়ভাবে বেড়ে যেতে পারে আপনার। এছাড়া কি না অতিরিক্ত পরিমাণের প্রসেস ফুড খেলে এবং আপনার যদি ওজন অতিরিক্ত বেড়ে যায়, অর্থাৎ আপনি যদি ওবেস হন, তাহলেও কিন্তু এর ঝুঁকি থেকেই থাকে। এছাড়া কি না যারা দীর্ঘদিন ধরে পিল খাচ্ছেন, অর্থাৎ গর্ভনিরোধক বড়ি খাচ্ছেন বা ইঞ্জেকশান নিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কিছুটা হলেও থেকে থাকে। এছাড়া একই সঙ্গে আপনি যদি বয়স্ক হন, অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু খুব সাধারণভাবেই বেড়ে যায়। তো সেক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিতে হয়, যার দ্বারা আপনি প্রথম মুহূর্তে ধরা পড়ে যাবেন বা প্রথম মুহূর্তেই জানতে পারবেন আপনার এই সমস্যা তৈরি হচ্ছে নাকি হচ্ছে না। যদি তৈরি হয়ে যায় তাহলে প্রথম মুহূর্তেই আপনি ঠিকঠাকভাবে চিকিৎসা শরণাপন্ন হলে আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। তবে এই টেস্টগুলো বা কী কী পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন সেগুলো আমি ভিডিওর শেষে বলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার ব্রেস্ট বা স্তনের কীরকম পরিবর্তন দেখলে আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন সেই ব্যাপারগুলোকে একটু জেনে নিন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যে পরিবর্তনগুলো আপনি নিজে থেকে বুঝতে পারবেন এবং বোঝার পরেই আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, হওয়া উচিত। তাহলেই আপনি প্রথম মুহূর্তেই ধরতে পারবেন আপনার ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার হয়েছে, আর সেক্ষেত্রে আপনি প্রথম মুহূর্তে চিকিৎসা করলে বেঁচেও যাবেন। তো সেই সমস্ত লক্ষণগুলো কী কী না, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ব্রেস্টে বা স্তনে চাকা বা অর্থাৎ কোনো মাংসপিণ্ড অনুভব করছেন কি না। আপনার ব্রেস্ট বা স্তনের মধ্যে চাকা বা কোনো পিণ্ড জাতীয় কিছু যদি আপনি ফিল করেন বা অনুভব করেন তাহলে কিন্তু একবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে শিওর হয়ে নিন এটা আপনার ব্রেস্ট ক্যান্সারের পূর্ব লক্ষণ নয় তো। নেক্সট কিনা, স্তন বৃন্তের কোনো রকম অস্বাভাবিক পরিবর্তন, অর্থাৎ প্রথম মুহূর্তে আপনি যেমন লক্ষ্য করেছিলেন বর্তমানে আস্তে আস্তে সেই পরিস্থিতিটা পাল্টে যাচ্ছে, অর্থাৎ কি মনে হচ্ছে যেন ভেতরের মধ্যে ঢুকে যাচ্ছে বা একটু বেঁকে যাচ্ছে, এই রকম ধরনের কোনো অস্বাভাবিক লক্ষণ যদি বুঝতে পারেন তাহলে কিন্তু একবার হলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নেক্সট কি, ব্রেস্ট বা স্তন বৃন্তের মধ্য থেকে যদি অস্বাভাবিক রস আসে, অর্থাৎ কোনো ফ্লুইড আসে, সেক্ষেত্রে আপনাকে অতি অবশ্যই একবার চেক আপ করানো উচিত। আর এটা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা অন্যতম বড় লক্ষণ বলতে পারে। এছাড়া কি না, আপনার ব্রেস্টের বা স্তনের স্কিনের যদি কালারের কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সারের সম্মুখীন হওয়ার পথে চলেছেন এটা ভাবতে পারেন। আর সেই জন্য বয়স ঠিক 35 বা 40 হয়ে যাওয়ার পর থেকে প্রত্যেকটা নারীর উচিত একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিছু টেস্ট বা পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেওয়া আপনার শরীরের মধ্যে বা আপনার ব্রেস্টে ক্যান্সারের মতো কোনো লাম্প বা কোনো মাংসপিণ্ড বা কোনো টিউমার তৈরি হয়নি তো। আর এটা জানার জন্যে আপনি যে যে পরীক্ষাগুলোর মাধ্যমে জানতে পারবেন, ভিডিওর মাঝখানে বলেছিলাম, তো সেই পরীক্ষাগুলো এখন জেনে নিন। মাত্র 3টি পরীক্ষা করলেই মোটামুটি আপনি বুঝতে পারবেন আপনার এই রকম সমস্যার সম্মুখীন হতে চলেছেন আপনি নাকি হতে যাচ্ছেন সেটা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। প্রথম যেটা বলে সেটা হচ্ছে মোমোগ্রাম টেস্ট। এটা এক ধরনের এক্স রের মতন বিশেষ পদ্ধতির টেস্ট। এর মাধ্যমে আপনি আপনার ব্রেস্টের মধ্যে অস্বাভাবিক কোনো মাংসপিণ্ড জমছে কিনা সেটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন, যেটাকে আমরা টিউমার বলে থাকি। এছাড়া আপনি নিজে নিজের বাড়িতেই প্রতিনিয়ত একটু হলেও নিজের ব্রেস্ট বা স্তনকে লক্ষ্য করতে থাকুন, তার মধ্যে অস্বাভাবিক কোনো কিছু দেখা যাচ্ছে কিনা বা আপনি বুঝতে পারছেন কিনা। তো সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও শিওর হবেন এই সমস্ত লক্ষণগুলোর সঙ্গে যদি আপনার এই অস্বাভাবিক পরিবর্তন মিলে যায় তাহলে আপনি নিজেই শিওর হতে পারবেন যে আপনি এই রকম একটা ভয়ঙ্কর রোগের সম্মুখীন হতে চলেছেন। তো যখনই বুঝতে পারবেন তখনই কোনো রকম দেরি না করে ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই রকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।